নমস্কার। আজকে সংস্কৃত ভারতী এই বইয়ের সপ্তম পাঠ কবিগুরুঃ রবীন্দ্রনাথ এই পড়াটি পড়ানো হচ্ছে। আমরা সংস্কৃতের পাশাপাশি বাংলা খুব ভালোভাবে জানার চেষ্টা করব। তাহলে এখানে প্রথমেই বলা হয়েছে কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ভারতবর্ষস্য বরেণ্য পুত্রঃ। তাহলে কবি শ্রেষ্ঠ মানে কবিদের মধ্যে শ্রেষ্ঠ, রবীন্দ্রনাথ মানে রবীন্দ্রনাথ, ভারতবর্ষস্য মানে ভারতবর্ষের, বরেণ্য মানে বরেণ্য, পুত্র মানে পুত্র। তাহলে কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষের বরেণ্য পুত্র। আধুনিকেষু কবিষু শ্রেষ্ঠঃ রবীন্দ্রনাথः ন কেবলং বঙ্গেষু অপি চ পৃথিব্যা সর্বেষু দেশেষু পরাং প্রসিদ্ধিং মহৎ যশস্য প্রাপ্তবান। তাহলে বলা হয়েছে আধুনিকেষু কবিষু শ্রেষ্ঠ, আধুনিক কবিদের মধ্যে শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ন কেবলং বঙ্গেষু কেবলমাত্র বঙ্গে নয়, কেবলমাত্র বঙ্গে নয়, অপি চ আরও, পৃথিব্যা সর্বেষু দেশেষু পৃথিবীর সকল দেশে মধ্যে, পরাং প্রসিদ্ধিং পরম প্রসিদ্ধি, মহৎ যশশ্চ ও মহৎ যশ বা খ্যাতি, প্রাপ্তবান, প্রাপ্তবান মানে প্রাপ্তবান। তাহলে হচ্ছে আধুনিক কবিদের মধ্যে রবীন্দ্রনাথ কেবলমাত্র বাংলায় নয়, আরও পৃথিবীর সকল দেশের মধ্যে পরম প্রসিদ্ধি ও মহৎ যশ প্রাপ্তবান। ঊনবিংশ শতকে কলিকাতায়াম ঠাকুর পরিবারে জন্মগ্রহণমকরৎ। ঊনবিংশ শতকে, ঊনবিংশ শতকে মানে 19 শতকে, কলিকাতায়াম মানে কলিকাতাতে, ঠাকুর পরিবারে মানে ঠাকুর পরিবারে, জন্মগ্রহণম অকরৎ। এখানে তিনটি শব্দ, জন্মগ্রহণৎ, জন্মগ্রহণম অকরৎ, তাহলে জন্মগ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতকে কলিকাতাতে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। বিপুল বিত্ত সম্পন্ন অয়ং ঠাকুর পরিবারঃ।
প্রচুর সম্পদ সম্পন্ন এই ঠাকুর পরিবার। তাহলে কি বলা হলো? বিপুল মানে প্রচুর, বিত্ত মানে সম্পদ, সম্পন্ন মানে সম্পন্ন, অয়ং মানে এই, ঠাকুর পরিবার মানে ঠাকুর পরিবার। তাহলে প্রচুর সম্পদ সম্পন্ন এই ঠাকুর পরিবার। তস্য জনকস্য নাম আসীৎ দেবেন্দ্রনাথ ঠাকুর, জননী চ সারদা দেবী। তাহলে এখানে কি বলা হয়েছে যে তস্য জনকস্য মানে তার পিতার নাম মানে নাম, আসিত মানে ছিল, দেবেন্দ্রনাথ ঠাকুর। তাহলে তার পিতার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর, জননী চ সারদা দেবী এবং জননী সারদা দেবী। অতি শৈশবে এব রবীন্দ্রনাথস্য কবি প্রতিভা বিকশিতা। তাহলে অতি শৈশবকাল থেকেই কালেই রবীন্দ্রনাথের কবি প্রতিভা বিকশিত হয়েছিল। বিদ্যালয়স্য প্রথাবদ্ধ শিক্ষায়াং নাসীৎ তস্য আগ্রহ। তাহলে বিদ্যালয়ের প্রথাবদ্ধ শিক্ষাতে, বিদ্যালয়ের যে পড়ানোর পদ্ধতি, সেই প্রথাগত যে পদ্ধতি, সেই পদ্ধতির কথা বলা হয়েছে। প্রথাগত শিক্ষাতে না আসিত ছিল না, তস্য আগ্রহ তার আগ্রহ। তাহলে এই লাইনটিকে যদি সাজিয়ে বলি তাহলে হচ্ছে বিদ্যালয়ের প্রথাগত শিক্ষাতে তার আগ্রহ ছিল না। তেন কারণেন স্বগৃহে এব শাস্ত্রাণি পঠিতানি। সেই কারণের জন্য নিজের গৃহেই শাস্ত্র পড়তেন। উত্তরকালে সঙ্গীতে, নৃত্যে, নাটকে, কবিতা রচনায়াং চ অস্য অসামান্যা ধীশক্তিরাসীৎ। পরবর্তীকালে সঙ্গীতে, নৃত্যে, নাটকে, কবিতা রচনায় এর অসামান্য ধীশক্তি ছিল। স গীতাঞ্জলি রীতি গীতিকাব্যং রচয়িত্বা বিশ্ববন্দিতং নোবেল পুরস্কারং প্রাপ্তবান। স মানে তিনি, গীতাঞ্জলি রীতি মানে গীতাঞ্জলি নামে, গীতিকাব্য কাব্যং মানে গীতিকাব্যটি, রচয়িতা মানে রচনা করে, বিশ্ববন্দিতং মানে বিশ্ববন্দিত, নোবেল পুরস্কারং প্রাপ্তবান, নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাহলে দাঁড়াচ্ছে তিনি গীতাঞ্জলি নামক গীতিকাব্যটি রচনা করে বিশ্ববন্দিত নোবেল পুরস্কার পেয়েছিলেন। তস্য গীতাঞ্জলির নাম গীতিকাব্যং তেন আঙ্গল ভাষয়া অনুদিতম। তস্য মানে তার, গীতাঞ্জলি নামক গীতিকাব্যটি তার দ্বারা ইংরেজি ভাষায় অনুদিত হয়েছিল। ভারতবর্ষস্য জাতীয় সঙ্গীতমপি তেনৈব বিরচিতম। ভারতবর্ষের জাতীয় সঙ্গীতও তার দ্বারাই রচিত হয়েছিল। বিংশ শতকস্য প্রথমার্ধে শ্রাবণ মাসস্য দ্বাবিংশতি দিবসে স এব রবিরস্তং গতঃ। তাহলে বিংশ শতকের প্রথমার্ধে শ্রাবণ মাসের 22তম দিবসে তিনি মারা গিয়েছিলেন। অদ্যাপি অস্মাদীয় দেশে বৈশাখস্য পঞ্চবিংশতি দিবসে রবীন্দ্র জয়ন্তী উৎসব শ্রদ্ধয়া প্রতিপালিত ভবতি। অদ্যাপি মানে আজও, অস্মাদীয় দেশে মানে আমাদের দেশে, বৈশাখস্য মানে বৈশাখের, পঞ্চবিংশতি মানে 25তম দিবসে রবীন্দ্র জয়ন্তী উৎসব শ্রদ্ধা মানে শ্রদ্ধার সঙ্গে প্রতিপালিত হয়, ভবতি মানে হয়। তাহলে আমরা এই পড়াটি সংস্কৃতের পাশাপাশি বাংলা জানলাম। এখন আমরা পড়ব নীতি। নীতি বলছে স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। স্বদেশে মানে নিজের দেশে, পূজ্যতে মানে সম্মানিত, রাজা মানে রাজা বা পূজিত হন রাজা। তাহলে নিজের দেশে রাজা পূজিত হন। বিদ্বান সর্বত্র পূজ্যতে, বিদ্বান ব্যক্তি সর্বত্র অর্থাৎ সারা পৃথিবী জুড়ে পূজিত হন বা সম্মানিত হন। তাহলে আমরা এই পড়াটি জানলাম। তোমাদের আরেকবার দ্রুততার সঙ্গে তোমাদের পড়িয়ে দিচ্ছি। কবি শ্রেষ্ঠঃ রবীন্দ্রনাথঃ ভারতবর্ষস্য বরেণ্য পুত্র। কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ভারতবর্ষের বরেণ্য পুত্র। আধুনিকেষু কবিষু শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ন কেবলং বঙ্গেষু অপি চ পৃথিব্যা সর্বেষু দেশেষু পরাং প্রসিদ্ধিং মহৎ যশশ্চ প্রাপ্তবান। আধুনিক কবিদের মধ্যে রবীন্দ্রনাথ কেবলমাত্র বাংলাতে নয়, আরও অধিকন্তু পৃথিবীর সকল দেশে পরম প্রসিদ্ধি ও মহৎ যশ প্রাপ্ত করেছেন বা যশবান হয়েছেন। ঊনবিংশ শতকে কলিকাতায়াম ঠাকুর পরিবারে জন্মগ্রহণমাকরৎ। ঊনবিংশ শতকে কলিকাতাতে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। বিপুল বিত্ত সম্পন্ন অয়ং ঠাকুর পরিবারঃ, অর্থাৎ প্রচুর সম্পদ সম্পন্ন এই ঠাকুর পরিবার। তস্য জনকস্য নাম আসীৎ দেবেন্দ্রনাথ ঠাকুর, জননী চ সারদা দেবী। তার পিতার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা দেবী। অতি শৈশবে এব রবীন্দ্রনাথস্য কবি প্রতিভা বিকশিতা। অতি শৈশবেই রবীন্দ্রনাথের কবি প্রতিভা বিকশিত হয়েছিল। বিদ্যালয়স্য প্রথাবদ্ধ শিক্ষায়াং না আসীৎ তস্য আগ্রহ। বিদ্যালয়ের প্রথাবদ্ধ শিক্ষাতে তার আগ্রহ ছিল না। তেন কারণেন স্বগৃহে এব শাস্ত্রাণি পঠিতানি। সেই কারণের জন্য নিজের বাড়িতেই শাস্ত্র অধ্যয়ন করতেন। উত্তরকালে সঙ্গীতে, নৃত্যে, নাটকে, কবিতা রচনায়াং চ অস্য অসামান্যা ধীশক্তিরাসীৎ। পরবর্তীকালে সঙ্গীতে, নৃত্যে, নাটকে, কবিতা রচনাতে এর অসামান্য ধীশক্তি ছিল। স গীতাঞ্জলিরিতি গীতিকাব্যং রচয়িত্বা বিশ্ববন্দিতং নোবেল পুরস্কারং প্রাপ্তবান। তিনি গীতাঞ্জলি নামক গীতিকাব্যটি রচনা করে বিশ্ববন্দিত নোবেল পুরস্কার পেয়েছিলেন। তস্য গীতাঞ্জলি নাম গীতিকাব্যে কাব্যং তেন আঙ্গল ভাষয়া অনুদিতম। তার গীতাঞ্জলি নামক গীতিকাব্যটি তার দ্বারা ইংরেজি ভাষায় অনুদিত হয়েছিল। ভারতবর্ষস্য জাতীয় সঙ্গীতমপি তেনৈব বিরচিতম। ভারতবর্ষের জাতীয় সঙ্গীত তার দ্বারাই বিরচিত হয়েছিল। বিংশ শতকস্য প্রথমার্ধে শ্রাবণ মাসস্য দ্বাবিংশতি দিবসে স এব রবিরস্তং গতঃ। বিংশ শতকের প্রথমার্ধে শ্রাবণ মাসের 22 তারিখ, 22তম দিবসে তিনি মারা গিয়েছিলেন। অদ্যাপি অস্মাদীয় দেশে বৈশাখস্য পঞ্চবিংশতি দিবসে রবীন্দ্র জয়ন্তী উৎসবঃ শ্রদ্ধয়া প্রতিপালিতঃ ভবতি। আজও আমাদের দেশে বৈশাখের 25তম দিবসে রবীন্দ্র জয়ন্তী উৎসব শ্রদ্ধার সঙ্গে প্রতিপালিত হয়ে থাকে। নীতি: স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। নিজের দেশে রাজা পূজিত হন বা সম্মানিত হন, বিদ্বান সর্বত্র পূজিত হন বা সম্মানিত হন। তাহলে এই পড়াটি আমরা জানলাম, তোমরা ভালোভাবে শুনবে, শুনলে তোমাদেরও এই পড়াটি হয়ে যাবে। এরপরে আমরা প্রশ্নোত্তর নিয়ে পরবর্তী পঠন পাঠনে আমরা প্রশ্নোত্তর আলোচনা করব, সেখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কালো রঙের অংশে সাবস্ক্রাইব লেখা থাকে, সেখানে সাবস্ক্রাইব করবে, তাহলে পড়াগুলো পরপর তোমরা দ্রুততার সঙ্গে পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।